ভাই বোনের বিয়ে অ্যাটেন্ড করার জন্য সেই ঢাকা থেকে ছুটে চলে আসলাম আমি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভাই বোনের বিয়ে মানে, কাজিন সিস্টারের বিয়ে মানে হচ্ছে আনন্দ, আর আমাদের চট্টগ্রামের বিয়ে মানে সবচেয়ে বেশি আনন্দ। তো আজকে হচ্ছে আমার কাজিনের আকদের প্রোগ্রাম, মানে আমাদের পারিবারিক অনুষ্ঠান। আমার এক খালার ছেলের সাথে আমার আরেক খালার মেয়ের বিয়ে ঠিক হয়েছে অনেক আগে। তো আজকে ওই বিয়েটাই আজকে আমাদের আকদের প্রোগ্রাম হচ্ছে। বিয়ের অনুষ্ঠান আরো দেরি আছে, আজকে জাস্ট আকদের প্রোগ্রাম হবে। তাই আমরা সকালবেলা চলে আসলাম আমার সেজো খালামণির বাসায়। ওখানে এসে আমরা ফার্স্টে ডালা, আজকে যেহেতু ডালা এক্সচেঞ্জ হবে, তো এই জন্য আমরা ফার্স্টে ডালাগুলো রেডি করতে থাকলাম, কারণ আমাদের হাতে একদমই সময় নেই। এই ডালাগুলো নিয়ে চলে যেতে হবে আমার মেজো খালামণির বাসায়। দেন ওখানে গিয়ে আমাদের দুপুরবেলায় খেতে হবে, তারপর হচ্ছে আমার কাজিনের তেলুয়া দিবে। তো আমরা 1 ঘন্টার মধ্যে আমরা কি পরিমাণ ফাস্ট ফাস্ট সবাই মিলে ওগুলো করেছি আসলে আমরা নিজেরাও জানি না, কিন্তু চেষ্টা করেছি অনেক বেশি সুন্দর, অনেক বেশি ইউনিক করার জন্য। মিষ্টি থেকে শুরু করে বউয়ের কাপড় চোপড় যা ছিল আমরা সবগুলাই সবাই মিলে রেপিং করেছি। আমার আম্মু, আমার ছোট খালামণি, সেজো খালামণি আর যারা যারা ছিল কাজিন সবাই। আসলে আমার যেহেতু ভাই নাই, ওরাই হচ্ছে আমার ভাই, কি বলবো, আমি ওদেরকে আমার নিজের ভাইয়ের মতো মনে করি। তাই বললাম যে ভাইয়ের বিয়ে খেতে আসতেছি, আনন্দ হচ্ছে, মানে ডবল আনন্দ, কি বলবো। তো সবগুলা আমাদের এখন ডালা একদম রেডি। এখন আমরা সবাই মিলে চলে যাচ্ছি মেয়ের বাড়িতে, মানে আমার আরেকটা কাজিনের বাড়িতে। মানে এটা যে কেমন একটা মানে কি বলবো আনন্দ আমি বুঝে উঠতে পারছি না, কারণ আমরা যখন বাইরে কারোর সাথে রিলেশনশিপে মানে কোনো বিয়েতে হয়, কারো বাইরে কারোর সাথে বিয়ে হয়, তাহলে আমাদের ব্যাপারটা হয় একরকম। এখন তো নিজের আত্মীয়ের মধ্যে আমাদের প্রোগ্রাম, তাই আমাদের মানে কেমন জানি লাগতেছে। আমি তো বুঝে উঠতে পারতেছি না আসলে আমি কি করব। আমি ভালো করে ড্রেস চেঞ্জ করবো সেটারও আমার কাছে সময় নেই। আমরা সবাই মিলে চলে যাচ্ছি আমার মেজো খালামণির বাসায়। এখন সবাই মিলে আমরা অটোতে উঠে যাব। যেহেতু আমার সেজো খালামণির বাসা থেকে মেজো খালামণির বাসার ডিস্টেন্সটা খুবই কম, তাই আমরা সবাই অটোতেই যাচ্ছি। মানে কি বলবো, এই এখন আমরা চলে আসলাম আমার মেজো খালামণির বাসায়। আমরা সবাই আবার লাইন ধরে আমার মেজো খালামণির বাসায় চলে আসছি। আসলে আমি মানে এক্সাইটেডও, আবার খুব মানে কি বলবো, এই বিয়ের মধ্যে যে কত কিছু এই সেই হাবি জাবি কত ঝামেলা হয়, তার মধ্যে আবার খুব খুশিও। কারণ আমরা একে একে সবাই মিলে চলে আসলাম আমার মেজো খালামণির বাসায়। কাজিনরা যারা ছিল, আমার খালামণিরা, আমার আম্মুরা সবাই চলে আসলাম। এখন এখানে এসে আমরা সবগুলো ডালা খুব সুন্দর করে সাজিয়ে রাখলাম। এখন সব তো এখন নিজের মানুষ, এখানে কিছুই বলার নেই। এরপর আমার খালামণি আমাদের সবার জন্য মানে খাওয়ার আয়োজন করছে। তো সবগুলাই ছিল মানে একদম প্যাকেট করে ফেলেছিল, যেহেতু আমার খালামণির দুইটা মেয়ে, ওনারও মানে তেমন মানে হেল্প করার মতো কেউ নাই, তাই ও সবকিছুই সব খাওয়া দাওয়া সব অর্ডার করে নিয়ে আসছিল। তো আমরা সবাই মিলে এখন বসে পড়লাম খাওয়ার জন্য। সব তো আমাদের নিজেরই মানুষ, এখানে কিছুই তো বলার নেই, নিজের মানুষের মধ্যে তো অতগুলো কথা বলার থাকে না। তাই আমরা নিজ দিতে সবাই নিজেরা নিজেরা নিয়ে নিজেদের মধ্যেই নিয়ে খাওয়া দাওয়া করা শুরু করলাম। এরপর আমার কাজিনের তেলুয়া, যারা চিটাগাংয়ে থাকেন তারা জানেন, আমরা আকদের আগের দিন আমরা আমাদের বউকে, মানে মেয়েদেরকে তেলোয়া দেওয়া হয়, ছেলে মেয়ে উভয়কেই আমরা তেলোয়া দিই। তো এখন আমরা সবাই মিলে ওকে তেলোয়া দেওয়া শুরু করলাম। মিশমা ওকে ইয়া পরাই দিল। অনেক সিস্টেম থাকে আমাদের চিটাগং শহরে, যারা চিটাগংয়ে থাকেন তারাই বলতে পারবেন, যারা চিটাগংয়ে থাকেন না তারা কিন্তু বলতে পারবেন না। এখানে এসে আমি ওই তেলোয়া জিনিসপত্র সবগুলো মানে ঠিক করছি। এরপর আমরা সবাই মিলে এইটা নিয়ে ঘুরাবো, কুলাটা নিয়ে। এগুলো নিয়ে কিন্তু চিটাগংয়ের মানুষরা কিন্তু খুব সিরিয়াস। উত্তরবঙ্গে এগুলো চলে, কিন্তু ওরা এগুলো নিয়ে খুব একটা বেশি সিরিয়াস না। কিন্তু আমাদের চিটাগংয়ের মধ্যে এইসব কুসংস্কার নিয়ে কিন্তু খুব সিরিয়াস সবাই। এগুলো হইতে হবে, এগুলো করতে হবে, না হলে কিন্তু অনেক বেশি ভেজাল হয়ে যাবে। এই তেলোয়াই ছাড়া আকদের প্রোগ্রাম পসিবল না। ওরা কি কি বলে আপনাদেরকে একটু শোনালাম।
আল্লাহ হালাম্মা নামাইতে কেমনে আনিবে কি? মুখতে কিছু আওয়াজও নাই। গন্ডগোল টগোল কিছু না, শুধু আসতে।
এরকম আরো অনেকগুলো কথা আছে, দিতে গেলে তো আমার রাত রাত হয়ে যাবে ভিডিওগুলো। তো এখন আমরা সবাই মিলে ওকে একটু হলুদ লাগাচ্ছি, হলুদ লাগাবো, সবাই মিলে একটু মিষ্টি খাওয়াবো, মানে মা, খালা যারা যারা আছে, বোন, সবাই মিলে। আরেকটা ব্যাপার আছে, যাদের কিন্তু বিয়ে হয় না এখন, হয়নি আর কি, তারা কিন্তু এগুলো ধরতে পারবে না। এটাও কিন্তু খুব মজার একটা ব্যাপার। মানে যাদের বিয়ে হয়নি, যারা আনম্যারিড, তারা কিন্তু ওর এগুলো ধরতে পারবে না, ওকে মিষ্টিও খাওয়াতে পারবে না, ওকে হলুদও লাগাতে পারবে না, এগুলো কিছুই করতে পারবে না। অনলি ম্যারিড কাপল, মানে ম্যারিড যারা আছে তারাই এগুলো করতে পারবে, আনম্যারিড এরা ধরতে পারবে না। এরপর এগুলো হচ্ছে মেয়ে পক্ষ থেকে ছেলের পক্ষে যাবে। মেয়ের পক্ষগুলো সব আমার কাজিনরা মিলে রেডি করছিল। আমরা যাওয়ার পরে দেখলাম ওরা সব আগের থেকে রেডি করে রাখছে। এখন এগুলো আমরা যাওয়ার সময় আবার নিয়ে যাব। এগুলো নিয়ে এখন আমরা চলে যাব ছেলের বাড়িতে। তো নেক্সট ব্লগে আবারও দেখা হচ্ছে, ছেলের বাড়িতে কি হবে না হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই।